কেমন হতো যদি টাকার পরিবর্তে পেঁয়াজ দিয়ে পাওয়া যেত সব কিছু? অকল্পনীয়, তাই না? তবে এটাই বাস্তব হয়েছিল ফিলিপাইনের রাজধানী ম্যানিলা শহরে, যেখানে জাপান হোম সেন্টার নামক একটি সুপার শপ টাকা ছাড়াই দিচ্ছিল সবকিছু, শুধুমাত্র পেঁয়াজের বিনিময়ে। দিনটা ছিল 4 ফেব্রুয়ারি 2023। এখন প্রশ্ন হচ্ছে, ওই সুপার শপ টাকার পরিবর্তে পেঁয়াজ কেন নিচ্ছে, আর তারা এত পেঁয়াজ দিয়ে করবে কি? ওয়েল, এখানে কারণটা হচ্ছে ফিলিপাইনে আচমকা পেঁয়াজের দাম অতিরিক্ত বেড়ে যায়, যার ফলে ওই দেশের সাধারণ মানুষ চাইলেও চাহিদা মতো পেঁয়াজ কিনতে পারছিল না। ওই সময় প্রতি কেজি পেঁয়াজের দাম গিয়ে দাঁড়িয়েছিল 600 ফিলিপাইন পেসো, যা বাংলাদেশি টাকায় 1143 টাকার সমান। এই সিচুয়েশনে জাপান হোম সেন্টার কিভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে দেখেন। তারা পেঁয়াজের বিনিময়ে তাদের জিনিসপত্র বিক্রি করা শুরু করে এবং সেখান থেকে যে পেঁয়াজগুলো পাওয়া যায় সেগুলো সাধারণ মানুষের মাঝে বিতরণ করা হয়, যাদের পেঁয়াজ কেনার সামর্থ্য ছিল না। সত্যি বলছি গাইস, এটা শোনার পর জাপান হোম সেন্টারের প্রতি আমার শ্রদ্ধা বেড়ে